আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশুরার রোজা কয়টি এবং কত তারিখে রাখবেন জেনে নিন। মুহররম অন্যতম শ্রেষ্ঠ ও মর্যাদাপূর্ণ মাস। এই মাসের আশুরার রোজা রমজানের রোজার পর শ্রেষ্ঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার অনেক আগে থেকে মক্কায় অবস্থানকালীন সময়েও মুহররমের ১০ তারিখ তথা আশুরার দিন রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি আশা রাখি যে এর দ্বারা বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুহররম মাসের ১০ তারিখে নিজে রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখতে নির্দেশ দিলেন, তখন সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, এদিনকে ইহুদি নাসারারাও মহান দিন হিসেবে রোজা পালন করেন। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সামনের বছর আসবে তখন ইনশাআল্লাহ আমরা ১০ই মহরমের সঙ্গে ৯ মহরমও রোজা পালন করব। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পরবর্তী বছরের মুহররম মাস আসার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন। এ কারণেই হজরত ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইসহাক সহ অন্যান্যরা ১০ তারিখের সঙ্গে ৯ তারিখও রোজা রাখাকে মুস্তাহাব মনে করতেন, কেননা ১০ তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন আর ৯ তারিখে রোজা রাখার ইচ্ছা করেছিলেন। বাংলাদেশে যারা আশুরার রোজা রাখবেন তারা আগামী ৯ আগস্ট মঙ্গলবার ১০ই মহররম আশুরার রোজা রাখবেন। যারা আশুরার রোজা রাখতে চায়, হয় তারা আশুরার আগের দিন সহ ২ দিন ৮-৯ আগস্ট অর্থাৎ সোম ও মঙ্গলবার, অথবা আশুরার পরের দিন সহ ২ দিন ৯-১০ আগস্ট অর্থাৎ মঙ্গল ও বুধবার রোজা রাখবেন। আবার আশুরার আগের ও পরের দিন মিলিয়ে ৩ দিন রোজা রাখায়ও কোনো দোষ নেই। ভালোভাবে বুঝে নিন, আরবি মাস ইংরেজি মাসের একদিন আগে শুরু, তাই ৯ আগস্ট মঙ্গলবার ১০ই মহররম আশুরার রোজা রাখবেন। যেহেতু আশুরার রোজা দুটি রাখতে হয়, তাই সোম ও মঙ্গলবার অথবা মঙ্গল ও বুধবার রোজা রাখবেন। যারা ৩টি রোজা রাখতে চান তারা ৮, ৯, ১০ই আগস্ট সোম, মঙ্গল ও বুধবার রোজা রাখবেন। আমি একটি পরামর্শ দিতে চাই, তা হল, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৯ই মহররম রোজা রাখার ইচ্ছা করেছিলেন, তাই আমরাও ৯ ও ১০ই মহররম রোজা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা muslim উম্মাহকে মুহররম মাসে আশুরার রোজাগুলো রাখার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।